হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার দুইটা জিক্সো মেশিন দেখাবো। একটা হচ্ছে ইনকো কোম্পানি 570 ওয়াটের জিক্সো মেশিন, আর আরেকটা হচ্ছে আরেক থেকে ভালো মানের নিতে চাইলে 800 ওয়াটের আছে টোরসন কোম্পানি। দুইটাই সুপরিচিত কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি। দুইটাই হচ্ছে আপনার 5 বছরের হচ্ছে আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রথমে যদি আমরা দেখাই ইনকো কোম্পানি 570 ওয়াট একটা জিক্সো মেশিন। এ হচ্ছে 100% আর্মিচার হচ্ছে কপারে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন 4 স্টেপ আপনার হচ্ছে ডাউন বা অ্যাকশন পাবেন। এটার মধ্যে কাটিং অ্যাঙ্গেল 45 ডিগ্রি পর্যন্ত করতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া আপনার ডাস্ট ব্লোয়ার সিস্টেমও দেওয়া আছে এটার মধ্যে। পার মিনিট হচ্ছে আপনার 3000 RPM পর্যন্ত পাবেন সর্বোচ্চ। আপনার এটা দিয়ে মেটালও কাটতে পারবেন, অ্যালুমিনিয়াম সিট মেটাল কাটতে পারবেন 8 mm পর্যন্ত। আর যদি কাঠ কাটেন সেক্ষেত্রে 65 mm পর্যন্ত কাটতে পারবেন। 25 mm হচ্ছে 1 ইঞ্চি, মানে 2 ইঞ্চির বেশি, 2.25 ইঞ্চি পর্যন্ত কাট কাটতে পারবেন। 45 ডিগ্রি পর্যন্ত করা যাবে সর্বোচ্চ। এটার সাথে অ্যাক্সেসরিজ হিসাবে এক সেট কার্বন, একটা এলেঙ্কি, একটা প্যারালাল গাইড আর এক পিস হচ্ছে, 3 পিস হচ্ছে আপনার জিক্সো ব্লেড দেওয়া আছে। জিক্সো ব্লেড আলাদা কিনে নিতে পারবেন আমাদের কাছে 5 পিসের জিক্সো ব্লেড হয়। যখন এই মেশিনটা কিনবেন আলাদা 5 পিস হচ্ছে জিক্সো ব্লেড নিয়ে নেবেন, কারণ ওটা লাগবে আপনার। এই হচ্ছে কার্বন আর জিক্সো ব্লেড দেওয়া আছে। এটা বর্তমান দাম যদি বলি, বর্তমান দাম হচ্ছে আপনার 3700 টাকা। আপনার আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন অর্ডার দেওয়ার জন্য। অনেকে আপনার কল দেন, মেসেজ দেন, সব থেকে বেটার হবে প্রোডাক্ট একটা স্ক্রিনশট তুলবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে দিবেন, সেক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। এলএনকে গাইড দেওয়া আছে। আর এই হচ্ছে মেশিনটি 5 ইয়ার্স হচ্ছে ওয়ারেন্টি পাবেন, 100% কপারের আর্মিচার। এটার মধ্যে একটা ফ্যান ইউজ করা হয়েছে কুলিং সিস্টেম হিসেবে, যাতে লং টাইম ব্যবহার করার পরও মেশিন অত একটা গরম না হয়। তাছাড়া এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এখানে রেগুলেটর দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে আপনার হচ্ছে সেফটি দেওয়া আছে, 45 ডিগ্রি পর্যন্ত করা পারবেন। ইনকো খোদাই করা লেখা আছে। দাম পড়বে 3700 টাকা। তারপরে আমরা হচ্ছে এখন কৌশলে দেখাবো। তার আগে হচ্ছে আমাদের সরাসরি যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা জানিয়ে দিই সর্বপ্রথম। আমাদের এটা হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে থাকেন। এই মার্কেটের 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে আসবেন আপনারা। আন্ডারগ্রাউন্ডে নামার পর যে কাউকে জিজ্ঞাসা করবেন আপনার আন্ডারগ্রাউন্ড অফিসটা কোন গলিতে, ওই অফিসের গলিতে চলে আসবেন আপনারা। 28 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যে প্রোডাক্টটা নেবেন সেটা স্ক্রিনশট তুলে রাখবেন। স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে টোলসেন কোম্পানি 79551 মডেল একটা হচ্ছে জিক্সো মেশিন, যেটা হচ্ছে 800 ওয়াটের। এটার মধ্যে চমৎকার একটা টেকনোলজি ইউজ করা হয়েছে। এটা হচ্ছে রেজার। হ্যাঁ, আপনার হচ্ছে কাঠের উপর একটা রেজার পড়বে লাল কালার, আপনার সমানভাবে যদি কাটতে পারেন ওই রেজারটা অনুসারে স্কেল হিসেবে কাজ করবে, মার্কিং করতে হবে না। এই যে একটা লাল কালার রেজার দেওয়া আছে। তাছাড়া 45 ডিগ্রি পর্যন্ত এটাও মুভ করা যায়। আরপিএম হচ্ছে 3200 পর্যন্ত আরপিএম পাবেন। আপনার হচ্ছে ম্যাক্সিমাম কাট হচ্ছে আপনার 80 mm পর্যন্ত কাট, মানে 3 ইঞ্চি পর্যন্ত আপনার কাট কাটতে পারবেন। 8 mm পর্যন্ত হচ্ছে আপনার লোহার কাটতে পারবেন। রেজার রাইট এটার মধ্যে দেওয়া আছে, সব থেকে উন্নত মানের টেকনোলজি। তারপর হচ্ছে আপনার টি সেং আপনার হচ্ছে ব্লেড ইউজ করতে পারবেন আপনারা। এটার সাথে আপনারা অ্যাক্সেসরিজ হিসেবে আপনার ডাস্ট বোরিং পাইপ, একটা হচ্ছে জিক্সো ব্লেড, একটা অ্যালেঙ্কি, একটা প্রায়ার গেট পেয়ে যাবেন আপনারা। এর বাকি ডিটেলস এখানে দেওয়া আছে। 800 ওয়াট একটা মেশিন, এটা যদি নেন দাম পড়বে 4800 টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। যখন অর্ডার দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে ম্যানুয়াল গাইড, এক পিস জিক্সো ব্লেড আর হচ্ছে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে এটার মধ্যে অফিসিয়াল। আর এ হচ্ছে মেশিনটি, হচ্ছে ব্লুইং পাইপ দেওয়া আছে। আর এ হচ্ছে প্রায়ার গেট, এর মধ্যে মেজারিং কিন্তু দেওয়া আছে। এ হচ্ছে মূলত জিক্সো মেশিনটি, খুবই পাওয়ারফুল। যারা বাংলাদেশের সব থেকে হেভি মানের একটা জিক্সো মেশিন নিতে যাচ্ছেন তারা কিন্তু এই কোম্পানি জিক্সো মেশিনটা নিতে পারেন, টোলসেন কোম্পানি। এখানে কিন্তু আপনার রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন। এখানে একটা সুইচ দেওয়া আছে, এটা টিপ দিলেই রেজার লাইট হচ্ছে অন হবে। তাছাড়া সেফটি গার্ড দেওয়া আছে, 45 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল করা পারবেন। কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, লং টাইম ব্যবহার করতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি শপে এসে নিতে পারেন আপনি। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।